সীমান্ত দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশ ঠেকাতে মৌমাছি মোতায়েন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পশ্চিমবঙ্গের নদিয়ায় বাংলাদেশ সীমান্তে ওই কৃত্রিম চাক স্থাপন করেছে তারা। ৯ সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-এ প্রকাশিত ছবিতে দেখা যায়, সীমান্ত বেড়ায় বেশ কয়েকটি মৌ বাক্স ঝুলিয়ে রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের ৪৬ কিলোমিটার সীমান্তের নিরাপত্তার দায়িত্বে আছে বিএসএফ এর ৩২ নম্বর ব্যাটালিয়ন। তারা এসব বাক্স ঝুলিয়ে রেখেছে। বিএসএফ এর আশা, যদি কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী বা দুদেশের কোনো চোরা কারবারি কাঁটা তারের কাছে আসে, তাহলে মৌমাছি তাদের উপর আক্রমণ করবে। ৩২ নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুজিত কুমার বলেছেন, সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে কি করা যায় সেই চিন্তা থেকে তার মাথায় আসে মৌমাছি চাষের বাক্সগুলো কাঁটা তারের বেড়ায় রাখা যায়। তারা প্রায় দেখেন কাঁটাতার কেটে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটে। এছাড়া গরু চোরাচালান সহ অন্যান্য বিভিন্ন অপরাধও ঘটে। তারা খুবই অবাক হয়েছেন, সীমান্তে এসব বাক্স রাখার পর সেখানে অনুপ্রবেশ এবং চোরাচালান শূন্যের কাছাকাছি চলে এসেছে।